Hello everyone, code and Compass নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা গুগল ক্রোম ব্রাউজারের একটা এক্সটেনশন নিয়ে একটা ভিডিও তৈরি করব। প্রায়শই যখন আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করি, যখনই আমরা নিউ ট্যাবের পেজগুলোতে ক্লিক করি, সবসময় একটা স্ট্যাটিক একটা ভিউ আমাদের সামনে চলে আসে, যেটা অনেকটা একঘেয়েমির মতো লাগে। কিন্তু আমরা যদি এই স্ট্যাটিক ভিউটাকে পরিবর্তন করে একটা নতুন একটা ডাইনামিক একটা ভিউ নিয়ে আসি, তাহলে দেখা যাবে আমাদের কাজের স্পৃহাটা অনেকাংশে বেড়ে যাবে। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা গুগল ক্রোমের একটা এক্সটেনশন material new tab, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। প্রথমে আমরা গুগলে material new tab এটা লিখে সার্চ দিচ্ছি। এটা ক্রোমের ওয়েব স্টোরেই পাওয়া যাচ্ছে। এখান থেকে ক্লিক করলাম, এখান থেকে আমরা ক্লিক করব add to Chrome, add extension. Download হতে কিছুটা সময় লাগছে, ব্যাস এটা ডাউনলোড হয়ে গেছে। এখন যখনই আমরা নিউ ট্যাবের পেজে ক্লিক করব, দেখুন আমাদের নিউ ট্যাবের পেজটা কিন্তু আগে স্ট্যাটিক ভিউ থেকে বের হয়ে অনেকটাই ডাইনামিক হয়ে গেছে। এখানে সেকেন্ডের কাঁটাটা কিন্তু মুভমেন্ট করছে। বর্তমানে আমাদের লোকেশন, টেম্পারেচার কত এগুলো দেখাচ্ছে, মোটিভেশনাল কোয়েটস, গুগলের সার্চ বার আছে, তারপরে হচ্ছে আজকে কত তারিখ কী বার সব এখানে দেখতে পাচ্ছে। আপনারা যদি চান এটাকে আরও নিজেদের মতো করে কাস্টমাইজও করে নিতে পারেন। যেমন এখানে সবার নিচে ডান দিকে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে শর্টকাট আছে এখানে ক্লিক করলে দেখুন অনেকগুলো শর্টকাট এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে। আর শর্টকাটগুলোর মধ্যে হচ্ছে ইউটিউব, জিমেল, টেলিগ্রাম। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো লিঙ্কও অ্যাড করতে পারেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলে লিঙ্কের নাম এবং লিঙ্কের অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, দিয়ে এন্টার করলেই হবে। আর যদি চান এখান থেকে অনেক কিছু ডিলিটও করতে পারেন। যেহেতু এটাই আমি ডিলিট করেছি, যেহেতু আমার প্রয়োজন হচ্ছে না। এখান ছাড়া আপনারা হচ্ছে বিভিন্ন এআই টুলস আছে, এগুলোকে অ্যাক্টিভেট করতে পারেন, বুকমার্কস করতে পারেন, গুগলের এটাকে অ্যালাউ দিবেন, গুগলের যে apps Google sheet, Google Docs এগুলো আছে, টু do list, তারপরে আপনার আইকনগুলো একটু বড় আছে, একটু স্মল করতে চাইলে এটা করতে পারেন। আপনার যদি এই অ্যানালগ ক্লকটা ভালো না লাগে ডিজিটাল ক্লক অ্যাক্টিভেট করতে পারেন, এটাকে 12 আওয়ার ফরম্যাট দিতে পারেন, গ্রিটিংসটা দিতে পারেন, কাস্টমাইজ টেক্সট। আপনার যদি সেলসিয়াস ফরম্যাট ভালো না লাগে সেক্ষেত্রে ফারেনহাইটও কনভার্ট করতে পারেন। মাইক্রোফোনের আইকনটাকে হাইড করতে পারেন, বর্তমানে এনেবল করা আছে। এছাড়া বিভিন্ন মোটিভেশনাল কোয়েটস, সার্চ সাজেশন এটাকেও আমি অ্যাক্টিভেট করে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ভাষাও পরিবর্তন করেন। বর্তমানে ইংরেজি দেওয়া আছে, চাইলে নিজেদের কাঙ্ক্ষিত ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। বর্তমানে ব্লু কালার আছে, আমি এটাকে গ্রিন দিচ্ছি, আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন। আর আপনার যদি মনে হয় না আমি কোনো সলিড কালার চাচ্ছি না, সেক্ষেত্রে আমি কোনো ওয়ালপেপার দিতে চাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, এখান থেকে আপলোড ওয়ালপেপারে ক্লিক করলে আপনার পছন্দ মতো ওয়ালপেপার ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। যেমন ক্লিক করলে দিচ্ছেন, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে এখন সলিড কালারের পরিবর্তে এটা চলে এসেছে। আর আপনি যদি চান যে না এটা না দিয়ে প্রতিদিন নতুন নতুন ওয়ালপেপার দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটাতে ক্লিক করবেন, ক্লিক করে প্রতিদিন নতুন নতুন র্যান্ডম ওয়ালপেপার চলে আসবে। আর যদি ওয়ালপেপারগুলো না চান, এখান থেকে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। দিয়ে ওকে, আবার সলিড কালার হয়ে গেছে। তবে এই এক্সটেনশনটার জন্য সলিড কালারটাকে মোটামুটি উপযুক্ত মনে হয়েছে। আপনি চাইলে সেটিংসটাকে ব্যাকআপ রাখতে পারেন, রেজিস্টার করতে পারেন এবং সেটিংসটা রিসেটও করতে পারছেন। দেখুন আমরা যেই ফিচারগুলো এতক্ষণ অ্যাক্টিভেট করলাম এক নজরে দেখে নিচ্ছি। যেমন আমাদের হচ্ছে টু do list, আমাদের প্রথম কাজটা হচ্ছে রিডিং মেইল, দিয়ে প্লাস বাটন ক্লিক করছি। এরপরে হচ্ছে go for shopping, plus button click করছি। যেই কাজটা আপনার হয়ে যাবে এখানে ক্লিক করা মাত্রই দেখাবে আজকে সারাদিন আপনার এই কাজটা হয়ে গেছে। আপনারা এক নজরে আপনার সারাদিনের টু do লিস্টটা এখান থেকে চেক করতে পারেন। এখানে গুড ইভিনিং দেখাচ্ছে, আপনারা চাইলে কাস্টমাইজ টেক্সট দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি Code & Compass দিচ্ছি। যে এআই টুলসের লিঙ্কগুলো অ্যাক্টিভেট করেছি, যেমন এখান থেকে আমরা চ্যাট জিপিটি, জেমিনি, কোপাইলটে ক্লিক করা মাত্র এই লিঙ্কগুলোতে আমরা অ্যাক্সেস নিতে পারবো। এছাড়াও যে শর্টকাটগুলো অ্যাক্টিভেট করেছি এখান থেকেও আমরা সেই শর্টকাটগুলোর লিঙ্কে নিতে পারছি। এছাড়াও হচ্ছে এই যে এখান থেকে আমরা যে গুগলের অ্যাপসগুলোর ফিচারগুলো এখান থেকে আপনারা অ্যাক্সেস নিতে পারবেন। আর গুগলের সার্চ বারে যে মাইক্রোফোন অপশনও আছে, আমরা যে সাজেশনটাও অ্যাক্টিভেট করেছি, এখন যদি আমরা গুগল লিখছি এখানে অটোমেটিক সাজেশন চলে আসছে। আর মোটিভেশনাল কোয়েটসগুলো তো আছেই। আশা করছি এই এক্সটেনশনটা যখনই আপনারা ইউজ করবেন আপনার কাজের মধ্যে একটা নতুন উদ্দীপনা চলে আসবে এবং কাজের মধ্যে একটা নতুনত্ব ফেরত পাবেন। সবাই আশা করছি এই এক্সটেনশনটা আপনার নিজস্ব পিসিতে ইনস্টল করবেন এবং দৈনন্দিন জীবনে প্রয়োগ করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।